এক ফ্রেমে দেখা যাচ্ছে শাকিব খান এবং ববি হককে। তবে কি মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমায় দেখা যাবে ববি হককে? আরে বা না, ববি হক শুধুমাত্র শাকিব খানের সঙ্গে দেখা করার জন্য এফডিসিতে গিয়েছিল। মেগাস্টার শাকিব খান এবং ববি হক খুব ভালো বন্ধু, সেই জন্য অনেকদিন পর তাদের দেখা হয়েছে এফডিসিতে। মেগাস্টার শাকিব খানের শুটিং এর কথা শুনে সে সেখানেই গিয়েছিল মেগাস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য, শাকিব খানের সঙ্গে একটি সেলফি তোলার জন্যই সে সেখানে গিয়েছিল। আর এটাও সত্য, মেগাস্টার শাকিব খান এবং ববি হক খুব ভালো বন্ধু। আরে বা, তাহলে কি মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাদের নতুন কোনো কাজ হতে চলেছেন, এমন কোনো সম্ভাবনা রয়েছে? এটা হলেও হতে পারে। মেগাস্টার শাকিব খান যখন যাকে চায় তাকে নিয়ে নতুন কোনো কাজ করে। মেগাস্টার শাকিব খান যদি চায় তাহলে সত্যি ববি হকের সঙ্গে মেগাস্টার শাকিব খানের নতুন কোনো কাজ হবে। ববি হক কিন্তু অনেক ভালো অভিনেত্রী, তার সঙ্গে মেগাস্টার শাকিব খানের বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল, যে সিনেমাগুলো ভালোই ব্যবসা করেছিল এবং দর্শকরাও এই জুটিকে বেশ ভালোভাবে দেখেছিল। দর্শকরা এই জুটির সিনেমাগুলো হিট সুপারহিট করেছিল। যদি এই জুটি আবারও ফিরে আসে পর্দায় তাহলে তো ভালোই হবে। এবং শাকিব খান এবং ববির যেই ফটোগুলো ভাইরাল হয়েছে সেই ফটোগুলো দেখে সবাই ভালো মন্তব্য করছেন এবং সবাই চাচ্ছে, সাকিবিয়ানরা চাচ্ছে যে এই জুটির আবারও একটি সিনেমা হোক। মেগাস্টার শাকিব খান যেহেতু এখন ফুল ফর্মে রয়েছে, শাকিব খান চাইলেই ববি হকের মতো অভিনেত্রীর সঙ্গে একটি কাজ করতে পারে। শুধুমাত্র ববি হকেই না, আমি চাইবো মেগাস্টার শাকিব খান মিমের সঙ্গেও একটি কাজ করুক। মিমও কিন্তু অনেক ভালো অভিনেত্রী, বিদ্যা সিনহা মিমের কথাই বলছি, মিম কিন্তু অনেক ভালো অভিনেত্রী, তার সঙ্গেও মেগাস্টার শাকিব খানের একটি কাজ হলে মন্দ হয় না। এবং কলকাতা থেকে শ্রাবন্তী চ্যাটার্জি এবং শুভশ্রীর সঙ্গেও মেগাস্টার শাকিব খানের নতুন কোনো কাজ হওয়া উচিত। মেগাস্টার শাকিব খান চাইলেই সেটা সম্ভব। আর হ্যাঁ, মেগাস্টার শাকিব খান যদি না চায় তাহলে সেটাতেও আমাদের কোনো বাধা নেই। মেগাস্টার শাকিব খান যাকে চাইবে তার সঙ্গেই কাজ করতে পারে, কারণ মেগাস্টার শাকিব খান এখন যেই নায়িকাদেরই চয়েস করছে সেই নায়িকাগুলো সিনেমাতে ভালো অভিনয় করছে, ভালো পারফরমেন্স করছে, সিনেমাগুলো বেশ ভালো ব্যবসা করছে। প্রিয়তমা সিনেমা এবং বরবাদ সিনেমার কথা একটু বেশি করে ভাবুন, কারণ এই সিনেমা দুটিতে একজন নতুন অভিনেত্রী অভিনয় করেছিল। সেই সিনেমা দুটি কিন্তু বেশ ভালো ব্যবসা করেছে এবং বাংলা ইতিহাসের সব থেকে বেশি ব্যবসা সফল সিনেমা হয়েছে বরবাদ, এবং প্রিয়তমা কিন্তু তৃতীয় ব্যবসা সফল সিনেমা। এবং এটাও সত্য, মেগাস্টার শাকিব খান যাকে নিয়ে কাজ করুক না কেন সে ভালোভাবেই কাজ করবে। এখন সে আর সে বস্তা বস্তা নায়িকাদের সঙ্গে সে অভিনয় করবে না, এখন তিনি যার সঙ্গে অভিনয় করবে সেই ভালো অভিনয় দিবে, আমাদের ভালো পারফরমেন্স দিবে। যাই হোক, এই পুরো বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, শাকিব খান এবং ববি হককে একসঙ্গে কি আপনারাও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ।